দেখো বন্ধুরা, আমি আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। হাঁসের গোস্ত রান্না করব। সব মশলা রেডি করেছি, গাছের তেজপাতা, পেঁয়াজ, আর এখানে যত রকমের রুটি মশলা আছে, আদা, রসুন, পেঁয়াজ, জিরা, গোলমরিচ, লং, এলাচ, দারচিনি, মরিচ সব পেস্ট করে নিয়েছি। কড়াইতে পানি ছিল তো ফুটে গেছে, তেল দিয়ে দিলাম। তাতে আমার গাছের তেজপাতা দিয়ে দিলাম। ঠিক আছে, তার মানে আমার মশলা কষানো হয়ে গেছে। দেখো দেশি হাঁস, হ্যাঁ, আমাদের বাড়ি থেকে আনা হয়েছে, কত সুন্দর করে করে দিয়েছে একদম। আমি নিজে এখানে কি করছি, কষাইছি। আস্তে আস্তে জাল দেবো আর কষাবো। জাল কমে আস্তে আস্তে করবো। দেখে দেখে কষাবো এটা। সব মশলা দেওয়া আছে বন্ধুরা, ওই বাটিতে সব একবারে পেস্ট করে দিয়েছি, ঢেকে দিলাম। দেখো বন্ধুরা, হাঁসের গোস্ততে সবসময় তেল কম দিতে হয়। হ্যাঁ, কত তেল উঠে গেছে, মানে শীতের দিনে হাঁসের গায়ে তেল হয়, দেখছো? ওইখানে গরম পানি দিয়েছি, এই যে গরম পানি দেবো, কারণ দেশি হাঁস বয়স আছে, বাচ্চা হাঁস না। কষাচ্ছি, প্রায় 20 মিনিট হলো কষাচ্ছি। তারপর একটু আলু দেবো, কারণ তেলটা ভরা, আলু দেবো, তেলটা খাইয়ে দেবে। আস্তে আস্তে কষাবো। কষানো হয়ে গিয়েছে, কিন্তু গরম পানি দেবো, আলু দেবো না এখন। আলু দিলে আলু সেদ্ধ হয়ে যাবে, গোশ সেদ্ধ হবে না। এর নাম হাঁসের গোস্ত। এগুলো আমি গরম পানি করে রেখেছি, এই যে গরম পানি, বিসমিল্লাহ। আর তরকারিতে <coughs> গরম পানি দিলে বেশি টেস্ট হয়। জাল বাড়িয়ে দেব, ফুটে উঠবে। দেখো কত তেল উঠেছে। প্রায় আধা ঘন্টা 40 মিনিট আমি ই করছি, কষাচ্ছি। সব তো দেখাই নাই, কষাইছি। এখন ঢেকে দেবো।
দেখো তরকারি ফুটে গিয়েছে, অনেকক্ষণ ধরে ফুটতেছে। আমি ঢেকে দেবো।